আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে ফ্রেশ কন্ডিশনার পুরাতন সেলাই মেশিন বিশ পিস সেলাই মেশিন ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ ফ্রেশ, বিশটি সেলাই মেশিন সম্পূর্ণ কালারফুল সেট আপ করে সেই মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে প্যাকেট করে সেলাই মেশিনগুলো ঢাকার বাইরে ইনশাল্লাহ অতি দ্রুত সহকারে সেই মেশিনগুলো দিলাম। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্ডার আছে। আমাদের কাছে বিশটা মেশিন অর্ডার করলো, সে অগ্রিম টাকা দিয়ে দিচ্ছে, আর যারা নিচ্ছে তারা অগ্রিম টাকা পাঠা দেয়, সময় নিচ্ছে। প্রতিটা মালের সিরিয়াল অনুযায়ী সেলাই মেশিনগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে সেলাই মেশিন নিতে পারেন। সারা বাংলাদেশের মধ্যে সেলাই মেশিনগুলো আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই।